হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মধ্যে চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আপনাদের ভাইয়া হচ্ছে এখন কাজে চলে যাচ্ছে, এখন প্রায় সাতটা বেজে গেছে। আপনাদের ভাইয়া এখন হচ্ছে চলে গেছে। আমি হচ্ছে কিছু জিনিস আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, মানে আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে দেখাবো। আমি কিছু ড্রেস আর কি বানাইছি। আপনারা হয়তো কিছু ড্রেস দেখছেন, আমার মামা বাসা থেকে আমি গিফট পাইছি ওইগুলা, আবার আমিও কিছু নতুন বানাইছি, আম্মুর থেকেও কিছু গিফট পাইছি এরকম। তো অনেকগুলো ড্রেস হয়েছে আমার, আমি আপনাদেরকে পরেও দেখাবো। আর আমাকে আপনারা এত পরিমাণে ভালোবাসেন, আমি কিছু সময় বা কিছুদিন লেট করে যদি ভিডিও আপলোড দিই, আপনারা আমাকে অনেক অনেক বেশি কমেন্ট করেন যে আপু ভিডিও দাও না কেন, ভিডিও দাও না কেন। তো আমি হচ্ছে সবসময় ভিডিও দিতে পারি না, আমার হচ্ছে অনেক মানে খারাপ লাগে। খারাপ লাগে বলতে আমার ওরকমভাবে ভিডিও দিতে ইচ্ছে করে না, বাট আপনাদের ভালোবাসায় আমার ভিডিও এডিট করতে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে একটা রেড কালার ড্রেস, এটা আমার মামা বাসা থেকে আমি গিফট পাইছি। ড্রেসটা অনেক সুন্দর, আর বানানোর পর অনেক সুন্দর হয়েছে, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর কাপড়টাও এত সফট, এই গরমের মধ্যে একদম পারফেক্ট। আমার মানে অনেক ভালো লাগছে। এটা একটু ডিজাইনও দিয়েছিলাম। আর এটা হচ্ছে জামার নিচের টুক। আমি হচ্ছে এক জায়গায় ফোন রেখে ভিডিও করছি, আমাকে ভিডিও করে দেওয়ার মতো মানুষ নাই, তো আমি দেখতেছিলাম যে আপনারা দেখতে পারছেন কিনা। অনেক সুন্দর হয়েছে, এটার গলার কাজটাও অনেক সুন্দর, গলাটাও অনেক সুন্দর করে কাটছে। এটা হচ্ছে পায়জামা, পায়জামার নিচের সাইডে একটু ডিজাইন দিছি। এগুলো সবই হচ্ছে আমার মার মাথা থেকে আসছে। এই ডিজাইন আমার মাথা থেকে কখনোই বের হতো না। আমার মা সবসময় হচ্ছে বিভিন্ন ডিজাইনের ড্রেস বানাতে অনেক পছন্দ করে এবং আমাদেরও বানিয়ে দেয়, মানে আমাদের বানিয়েই পরাতে অনেক পছন্দ করে। সকালবেলা উঠে মুখ হাত ধুয়ে আপনাদের সামনে বসে গেছি, কিচ্ছু খাই নাই, কিচ্ছু করি নাই। আমার মনে হয় এই ভিডিওটা আমি দুই দিন আগে করছি, মানে দুই দিন পরে এডিট করতে বসছি। তো আমার মনে হয় আমি ওই দিন মুখ ধুইও নাই, এরকম লাগতেছে। আর এটা হচ্ছে একটা মেক্সি, এটা আমি গিফট পাইছি আমার, আমার না, আপনাদের ভাইয়ার এক ভাবির থেকে আমি এটা গিফট পাইছি। এটা হচ্ছে বানাইতে দিয়েছিলাম, সামনে চেইন সিস্টেম, এরকম সুন্দরই লাগতেছিল। আমি এটা অনেকবার পরে, মানে দুইবার পরেও ফেলছি। যেদিন আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ওদিন আমি এটা পরছি, আজকেও আমি এটা পরা।
তো এই হচ্ছে মিক্স। এটা সামনাসামনি দেখলে আপনারা আরও বেশি পছন্দ করতেন, এটা ক্যামেরায় তেমন ভালো দেখাচ্ছে না। ড্রেসগুলো আনার পর আমিও এখনও খুলে দেখি নাই যে ড্রেসগুলো কেমন। তো এটা হচ্ছে আমি আমার মার থেকে গিফট পাইছি। ড্রেসটা অনেক বেশি সুন্দর, আমি পরার পর এত ভালো লাগছে আমার, মানে আমাকে অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার বড় ননদ, মানে আমার দুই ননদ, একটা হচ্ছে সবার বড়, তারপর হচ্ছে মেঝো। তো এটা হচ্ছে আমার মেঝো ননদের থ্রি পিস, তারটাও আমার সাথে বানাইতে দিয়ে আসছিলাম। এটা হচ্ছে আমার মা গিফট করছিল, আরও আছে, মানে আমি আস্তে আস্তে দেখতেছিলাম কোনটা কোনটা আসছে। আরও কয়েকটা আছে বানাতে দিয়ে আসছি, যেটা যেটা হয়েছে আঙ্কেল আমাকে ওইটা ওইটা দিয়ে দিছে, লেট করে নাই। এটা হচ্ছে একটা ফ্রক টাইপের ড্রেস, এটাও অনেক সুন্দর।
আর আর।
এটার কাপড় ছিল অনেক সফট। আরও একটা আছে, বাইরে বাইরে বেরই হচ্ছে। আমি মানে প্রায় ছয় সাত সেট ড্রেস আমি বানাইছি, মানে দিছে। এটা আমি আমার এক আপুর থেকে গিফট পাইছি, এক আপু বলতে আমার শারমিন আপু, তার থেকে গিফট পাইছি সাতটা ড্রেস। বাইরে ভাই, আগে আমি আমার ননদেরটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে তার পায়জামা আমারটার মতো করে বানাইছি, মানে সে ওরকম ডিজাইন পছন্দ করে না, পছন্দ করে না বলতে ডিজাইন দিয়ে সে পরতে পছন্দ করে না। এটা যেহেতু একটা গর্জিয়াস থ্রি পিস, তাই আমি পছন্দ মতো একটা ডিজাইন দিয়ে দিছি। আর এটা হচ্ছে তার থ্রি পিস। থ্রি পিসটা অনেক বেশি সুন্দর। হাতার সাইডটা হচ্ছে প্লাজো টাইপের রাখছি, না এটা থ্রি কোয়ার্টার হাতা বলে হয়তো, আমি এই সব হাতা মানে আর কি চিনি না, চিনি অনেকটাই চিনি, আবার কয়েকটা চিনি না। আর এই কাজ, এই কাজটার জন্য হচ্ছে মেন আমরা বাইরে বানাইতে দিছি এই থ্রি পিসটা, না না হয় আমরা বাসার আশেপাশে যেই সব ট্রেলার্স আছে ওগুলা দিয়ে বানাইতাম। মানে আপুর এই থ্রি পিসটা অনেক বড় হতো, তো যার কাছেই বানাইতে দিতে চাচ্ছিলাম সেই বলতেছিল নিচের এই কাজটা কাটতে হবে, তাই আর কি আমরা বাজারে ট্রেইলার দিয়ে এই থ্রি পিসটা বানাই। আর এখন হচ্ছে মার দেওয়া সেই ভাইরাল, মানে আমার অনেক পছন্দের একটা থ্রি পিস। এটার সাইডে হচ্ছে এই ফুল দিছে, বাট এদিকে ফাড়া দিতে হয়তো ভুলে গেছে না কি করছে আমি নিজেও জানি না। আর এটা হচ্ছে সেই থ্রি পিস মেবি, এটা না এটা পায়জামাই। আমি আবার সাথে সাথে ভাঁজ করে রাখছি, ভাঁজ করলে কি হবে, আমি তখন মেবি বাজে সাতটা বিশ, আপনাদের ভাইয়া সাতটা বাজে চলে গেছে, তার বিশ মিনিট পর আমি ভিডিও অন করছি। মানে জামাগুলো দেখে আমার এত পছন্দ হয়েছে, আমি তার একটু পরেই গিয়ে গোসল করে এসে নতুন জামা পরে ফেলছি। আর এই যে সেই থ্রি পিস, অনেক বেশি সুন্দর লাগতেছিল থ্রি পিসটা আমার পরনে। আমি দিয়ে দেখতেছিলাম কেমন লাগে, এখনই দেখেন কত সুন্দর লাগতেছে। অনেক পছন্দ হয়েছে আমার থ্রি পিসটা। Thank you আম্মু। আম্মু যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে আমি আম্মুকে অবশ্যই বলবো thank you, আমার থ্রি পিসটা অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক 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 বেশি। আর এটার পায়জামাটা জানি না সে কি ডিজাইন দিছে, বাট সেটাও অনেক বেশি পছন্দের, পছন্দই, মানে একটু আনকমন টাইপের, জাস্ট ফাড়া দিতে ভুলে গেছে। আপনার আমার মোবাইলের ক্যামেরা হচ্ছে একটু ঘোলা টাইপের, ঘোলা টাইপের বলতে অনেক দিন হয়ে গেছে মোবাইল, মাত্র তিনটা দেখাইলাম সেটা বলতেছিলাম অনেক, যাই হোক যেটা বলছিলাম অনেক দিন হয়ে গেছে মোবাইলটার, তাই মোবাইলটার ক্যামেরা একটু নষ্ট, নষ্ট বলতে একটু ঘোলা ঘোলা টাইপের, অত ভালো আসে না ভিডিও। আর এটা হচ্ছে সেই ফ্রকের পায়জামা।
এই ফ্রকটার পায়জামার ডিজাইনটা একটু অন্যরকম, মানে এই ডিজাইনের পায়জামা আমি তেমন একটা পরি নাই, পরি নাই বলতে দু একটা হয়তো পরছি, বাট ওরকমভাবে পরা হয় নাই। বানানো হয়েছে, দু একদিন পরছি ফালাই দিছি, এরকমভাবে পরা হয়েছে। বাট পায়জামার নিচে তিনটা বোতাম দিয়ে রাখা হয়েছে, এটাই হচ্ছে ডিজাইন। এই ডিজাইনটা আমার অনেক পছন্দের। আম্মু হচ্ছে সবগুলো পায়জামার ভিন্ন ভিন্ন ডিজাইন দেওয়ার ট্রাই করছে। এই ফ্রকটাও অনেক সফট ছিল, আমি দেখাচ্ছিলাম অনেক সফট। আর এই ফ্রকটা হচ্ছে সুন্দরও ছিল দেখতে, একদম পারফেক্ট। এখন হচ্ছে ব্লু কালার একটা, এটাও সেম ডিজাইন, মানে জামার সাথে ম্যাচিং করে বোতামের কালারগুলো দেওয়া হয়েছে। দেখতে সুন্দরই লাগতেছিল, বাট এগুলো গরমের দিনে বা এখনকার সময় একদমই পরা যাবে না, মানে অনেক গরম এখন। আর আমি হচ্ছে থ্রি পিস পরে কেন জানি থাকতেই পারি না, মনে হয় দম বন্ধ হয়ে আসছে। এগুলো আমার বেবি হওয়ার পর হয়তো মেবি পরতে পারবো, বানায়া রাখছি আপাতত। আর এটা হচ্ছে আমার এক নানু আমাকে গিফট করছে, এক নানু বলতে আমার নানুই আমার গিফট করছে। আর এটার হাতার সাইডটা তেমন একটা ডিজাইন ছিল না, মানে হাতার উপরের সাইডে। আর গলায় দেখেন ভাই কি গর্জিয়াসভাবে ডিজাইন করা। আমার কেন জানি ঘুম আসতেছিল এগুলো দেখতে দেখতে। আমি ফার্স্ট কয়েকটা ভাঁজ করছি, এখন হচ্ছে ভাঁজও করি না জামা কাপড়, একদম বটা দিয়ে রেখে দেই। আর এটা হচ্ছে সেই আপু, মানে শারমিন আপুর সেই ড্রেস, এত দিন বানানো হয় নাই, ফাইনালি বানানো হয়েছে। আমি হচ্ছে আঙ্কেলকে বলছিলাম এই ডিজাইনের লম্বা চওড়া ফাঁকা ফাঁকা এগুলা একটু ছোট করে দিতে, বাট আঙ্কেল হচ্ছে বুঝে নাই, বুঝে নাই বলতে হয়তো মনে নাই, আঙ্কেলকে তখন ভালোভাবেই বুঝাইছি, তবে ভালোই হয়েছে যেরকম হয়েছে।
আমার প্রচুর ঘুম আসতেছিল, মানে ছয়টা বাজে সেই উঠছি, ওইটা কাজটা শেষ করে সাতটা বিশে আপনাদের জন্য ভিডিও মেক করতেছি। আর সাতটা বাজে আপনাদের ভাইয়া চলে গেছে, এখনও বিস্কুট মুখ টুক কিচ্ছু ধুই নাই, মানে আমার প্রচুর ঘুম আসতেছে। আমি এইগুলো ভিডিও শেয়ার করে মেবি ঘুমায়াও গেছিলাম, ঘুম থেকে উঠে গোসল করে হচ্ছে এই নতুন ড্রেস পরছিলাম। আর এই থ্রি পিসটা দেখেন ভাই, অনেক সুন্দর। আমি আপনাদের কাজটাও দেখাচ্ছি, মানে এই থ্রি পিসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার না, আমি যা মানে বাসার সবারই এই থ্রি পিসটা অনেক বেশি পছন্দ হয়েছে। থ্রি পিসটার ভিতরে হালকা চুমকি চুমকি দেওয়া, মানে হালকা কি বলো ওইটাকে আমি বুঝতে পারতেছি না, মানে মনে নাই, তো আমি ওটাকে চুমকি চুমকি বললাম, আপনারা বুঝে নিয়েন। আর এখন হচ্ছে সবগুলো ড্রেস হচ্ছে মেবি দেখানো কমপ্লিট, আর তো মনে হয় না আছে। এখন হচ্ছে আমি গোসল করব, গোসল করে আপনাদের সাথে শেয়ার করব। পরে আমি বেশি একটা পরতে পারিনি, আমি ভাবতেছিলাম যে আরও একটা ড্রেস দিছি, ওইটা কই, আঙ্কেল বলছে তোমাকে মোট আটটা ড্রেস দেওয়া হয়েছে, তো এখানে সাতটা ড্রেস, আরেকটা ড্রেস আমি খুঁজতেছিলাম কোথাও আমি রেখে দিছি নাকি, পরে খুঁজে পরে আঙ্কেলকে ফোন দিয়ে দেখি না, আঙ্কেল সাতটা ড্রেস দিছে, আঙ্কেলও পরে গুনে দেখছে। আরও অনেক ড্রেস আঙ্কেলের কাছে আছে, আঙ্কেল আমাকে দিবে বলছে, খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার একটা প্যান্ট বের হইছে, এইটার মধ্যে হচ্ছে সবগুলার ওড়না, মানে যেগুলা বানাইতে দিয়েছিলাম ওগুলোর ওড়না তো আর কোনো কাজে লাগে নাই, তাই আঙ্কেল হচ্ছে অনেক আগে আমাকে ওড়নাগুলো দিয়ে দিছে। আমি হচ্ছে চিন্তায় পড়ে গেছিলাম যে আমার একটা ড্রেস কই গেল। এই ড্রেসটা হচ্ছে যে শারমিনাপুর ওই ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে সেই ফ্রকের ওড়না, এটা হচ্ছে সেই ব্লু না, এটা হচ্ছে রেড কালার সেই থ্রি পিসের ওড়না, অনেক সুন্দর, অনেক লং, মানে এই ওড়নাটা অনেক বড়, আমার জন্য ভালোই হয়েছে। আর এটা হচ্ছে সেই ব্লু কালার ফ্রকের ওড়না। বাট আমার চিন্তা হচ্ছে আমার সেই একটা ড্রেস কোথায় গেল, আমি চিন্তাই পড়ে গেছিলাম। তো তো এইদিকে আমি চিন্তা করতে থাকি, আপনারা কিছুক্ষণ ওয়েট করেন, আমি গোসল করে ড্রেসগুলো পরে আপনাদের সাথে শেয়ার করব। এই তো চলে আসলাম সেই ড্রেস পরে। এখনও পিছনের খাটটার দেখে বুঝতে পারবেন কি অবস্থা। আমি মাত্র গোসল করে আসছি, আইসে এই ড্রেসটা পরছি, অনেক বেশি সুন্দর লাগতেছিল এই ড্রেসটা আমাকে, অনেক বেশি। আমার মানে অনেক পছন্দ হয়েছে ড্রেসটা, সব কিছু মিলে। ওড়নাটা আমি বলতেছিলাম না, ওড়নাটা অনেক বড়, আপনাদের দেখিয়ে দিলাম।
আর এই লাল কালার ড্রেসটা হচ্ছে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করছে। এটা হচ্ছে হাতা, হাতার সাইডটা বোঝা যায় না, আমি মানে অন্য একজন ক্যামেরা ধরলে আমি হয়তো ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারতাম। আর এই তো চলে আসলাম আম্মুর সেই গিফট করা থ্রি পিস নিয়ে। এত বেশি সুন্দর, আমি যদি গলার সাইডের কাজটা আপনাদেরকে দেখাতে পারতাম, মানে আপনারা বুঝতেন কতটা সুন্দর এই ড্রেসটা। ওড়নাটাই তো অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। আমি মানে ঘরে তেমন আলো ছিল না, আলো বলতে ঘরে তেমন লাইটিং সিস্টেমও নাই যে আপনাদেরকে একটু ভালো করে দেখাবো। ইনশাল্লাহ একদিন সব সুন্দর হবে। আর এই তো চলে আসলাম সেই ফ্রক টাইপের যে ড্রেসটা, ওইটা নিয়ে। আর আমি এদিকে হচ্ছে একটা ট্রেন্ড ফলো করছি, বাট ওটা আমি করতে পারিনি। সব ভিডিওরই এরকম অল্প অল্প করে ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, বাট পরে এডিট করতে গিয়ে দেখি এগুলো প্রচুর ঝামেলা, তাই ওগুলো কাইটা দিছি। তো ভিডিওটি এ পর্যন্তই, সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবগুলো ড্রেস পরতে পারি নাই, আমার প্রচুর খারাপ লাগতেছিল, তারপর ড্রেস চেঞ্জ করে আমি হচ্ছে ঘুমায় গেছিলাম। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।